নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে জলের ভাপে হাফ কাপ সুজি দিয়ে নরম তুলতুলে কেক তৈরির রেসিপি শেয়ার করছি। আর এই কেকটা তৈরি করতে কিন্তু ডিম লাগেনি, ডিম ছাড়াই এই রকম নরম তুলতুলে কেক আমি তৈরি করেছি। এই কেকটা তৈরি করা যতটা সহজ, খেতেও হয় তেমনই টেস্টি। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই কেকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ সুজি। এবার সুজিটাকে গুঁড়ো করে নিতে হবে। তো আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। তো মিক্সি জারের মধ্যে আমি সুজিটাকে ঢেলে দিলাম। এবার সুজিটাকে আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, সুজিটা গুঁড়ো করে নিলে কেকটা একদমই পারফেক্ট তৈরি হবে। সুজিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার সুজিটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপের মাপ করেই হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে যে পরিমাণ মিষ্টি হবে সেটা কিন্তু একদমই পারফেক্ট। তবে আপনারা যদি মিষ্টি কম বা বেশি খেতে পছন্দ করেন তখন চিনির পরিমাণটা কম বেশি করতেই পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। এবার দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা এখানে খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। আর এবার দিয়ে দিচ্ছি ওই কাপের মাপ করেই 1 কাপ দুধ। এই দুধটাকে আগে জাল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পরেই দুধটা এখানে ব্যবহার করতে হবে, গরম দুধ দিলে কিন্তু হবে না। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে মেশাতে হবে। এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে তখন ঘরে থাকা যে কোনো কাপ বা বাটি নিয়ে নেবেন, সেটা মেপেই প্রত্যেকটা উপকরণ নেবেন, তাহলেই হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। আর এর মধ্যে যে চিনিটা ছিল সেটা এখন সম্পূর্ণ গলে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিটের মধ্যেই এর মধ্যে যে সুজিটা রয়েছে সেটা ভালো মতো ফুলে উঠবে। এবার যে পাত্রের মধ্যে কেকটাকে বেক করব সেটাকে আমি রেডি করে নিচ্ছি। তো আমি এইখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে লাগিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেলটাকে খুব ভালো করে চারিদিকে লাগাতে হবে, কোনো দিকে ফাঁকা থাকলে কিন্তু হবে না।
এবার এই বাটির মধ্যে একটা কাগজ আমি গোল করে আগে কেটে নিয়েছিলাম, সেই কাগজটা বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার এই কাগজের উপরও লাগিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা, আমি এইখানে কোনো রকম বাটার পেপার ব্যবহার করিনি। বাড়িতে লেখালেখি করার জন্য যে কাগজ ব্যবহার করি সেই কাগজই আমি এইখানে নিয়েছি। এখন এই বাটিটা আমার তৈরি। এখন এটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এবার এই কেকটা আমি জলের ভাপে তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ডেচকি বসিয়ে দিয়েছি আর ডেচকির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা এখানে একটু বেশি করেই দিতে হবে। এবার এই জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর বন্ধুরা, জলটা কিন্তু আগেই গরম হতে বসিয়ে দিতে হবে, এটা আপনারা মাথায় রাখবেন। এবার দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। আমি যে সুজির মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে যে সুজিটা দিয়েছিলাম সেই সুজিটা এখন অনেকটাই ফুলে উঠেছে। এবার এটাকে ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই কাপের মাপ করি হাফ কাপ ময়দা। এবার এই ময়দাটাকে একটা স্ট্রেনারের সাহায্যে চেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ময়দাটাকে চেলে দিলে কেকটা খুবই সুন্দর তৈরি হবে। তো পুরো হাফ কাপ ময়দা আমি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই কাপের মাপ করেই 4 ভাগের 1 ভাগ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে কেকটা খুব ভালো মতো ফুলে উঠবে আর নরম তুলতুলে তৈরি হবে। এখানে কিন্তু খাবার সোডা বা বেকিং সোডা ব্যবহার করলে হবে না, বেকিং পাউডারই এখানে দিতে হবে। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে কেকের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হবে বা গন্ধ হবে। এবার এই সব কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যায়। ময়দাটা কিন্তু ডেলা পাকিয়ে থাকলে হবে না। এই সময় বলে রাখছি বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে 5 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি আর এইরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। দেখে বুঝতেই পারছেন খুব বেশি পাতলাও হয়নি আবার খুব বেশি ঘনও হয়নি। আর এই মিশ্রণটাকে কিন্তু ভালো করে ফেটাতে হবে, তবেই কিন্তু কেকটা একদম পারফেক্ট তৈরি হবে। তো আমি এটাকে 5 মিনিট ফেটিয়ে নিয়েছি।
এবার যে বাটির মধ্যে তেল লাগিয়ে রেখে দিয়েছিলাম সেই বাটিটা নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে কেকের মিশ্রণটাকে আমি ঢেলে দিলাম। এবার কেকের মিশ্রণটা দেবার পর বাটিটাকে এইভাবে আমি 2 থেকে 3 বার ঠুকে নিচ্ছি। এইভাবে ঠুকে নিলে ভেতরে যদি কোনো বাবলস তৈরি হয়ে থাকে তো সেটা নষ্ট হয়ে যাবে, এর ফলে কেকটা ভালো মতো তৈরি হবে। এবার দেখুন বন্ধুরা, আগে ডেচকির মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার ডেচকির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার এই স্ট্যান্ডের মধ্যে এই কেকের বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এবার এই ডেচকিটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর ঢাকাটা এমনভাবেই দিতে হবে যেন খুব ভালোভাবে ঢাকা পড়ে, কোনো দিকে ফাঁকা থাকলে কিন্তু হবে না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে 45 মিনিট কেকটাকে আমি হতে দেব। আর যেহেতু এটা জলের ভাপে তৈরি হচ্ছে তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমেই রাখতে হবে। আর বন্ধুরা, মাঝে একবার ঢাকনা খুলে দেখে নেবেন, যদি দেখেন জলটা কমে গেছে তখন আপনারা এখানে আরও একটু জল দিয়ে দেবেন। তো এখন 45 মিনিট হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, 45 মিনিট হয়ে গেছে। এবার পাত্রের ঢাকনাটা আমি খুলে নিলাম। কেকটা খুব সুন্দর তৈরি হয়েছে আর অনেকটাই ফুলে উঠেছে। আর কেকটা এখন একটুও কাঁচা নেই। এবার ভেতরে কেকটা কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ছুরি কেকের ভেতরে ঢুকিয়ে তারপর এটাকে বের করে নিলাম। আর ছুরির গাটা একদমই পরিষ্কার রয়েছে, তার মানে বুঝতে হবে কেকটা ভেতর থেকেও খুব ভালো মতো তৈরি হয়েছে। এবার এই কেকটাকে আমি তুলে রেখে দেব ঠান্ডা হবার জন্য। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পরেই এই বাটির মধ্যে থেকে কেকটাকে বের করব। দেখুন বন্ধুরা, কেকটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর এটা খুবই নরম তুলতুলে তৈরি হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে বাটির গা থেকে কেকটাকে আমি ছাড়িয়ে নিলাম। এবার কেকটাকে এর মধ্যে থেকে বের করে নিচ্ছি। দেখুন, খুব সহজেই কেকটা এর মধ্যে থেকে বেরিয়ে এসেছে আর বাটির গায়ে একটুও লেগে যায়নি। এবার যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে আমি এর মধ্যে থেকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো জলের ভাপে সুজি দিয়ে নরম তুলতুলে ডিম ছাড়া কেক কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর কেকটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, যেটা ভেতর থেকেও খুবই সুন্দর তৈরি হয়েছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।